তাহলে তো সমাজে ফিতনার দ্বারকে উন্মোচন করা হয়েছে এইসব তুলে দিয়ে। যত বিভ্রান্তিকর আকীদা চলে আসে, আপনি যখন কবরে যেয়ে শোবেন এ কথা জিজ্ঞেস করবেন না নামাজ পড়েছো নাকি, আপনার কবরে শোয়াবার সাথে সাথে এই কথা জিজ্ঞেস করবেন আপনি রোজা রেখেছেন নাকি, কবরে শোয়াবার সাথে সাথে এই কথা একবারও আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, বরং কবরে শোয়ালে আপনাকে জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা, তোমার রবকে, ওমা দীনুক, তোমার দিন কি, ওমান নবিয়ুক, তোমার নবী কে। আর বুখারী মুসলিম খুলুন, একটাই প্রশ্ন করা হবে বুখারী মুসলিম মোতাবেক, সেটা কি? আমার রাসূলকে সামনে দেখানো হবে আর বলবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ সম্পর্কে তুমি নবী বলে মেনেছো, কিন্তু এই মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি তুমি একটু বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনেছো তো, এই নবী বলে মানার পেছনে তোমার মানার কায়দাটা কি, তোমার আকীদাটা কি তুমি বলো। কি প্রশ্ন করা হবে? হাদিসে জিবরিল বুখারী খুলে দেখুন, তিনটে প্রশ্ন, তিনটে কথা নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল। কি নবীজি যে বলছেন মা হুয়াল ইসলাম, ইসলাম কি? দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে মা হুয়াল ঈমান, ঈমান কাকে বলে? মা হুয়াল ইহসান, ইহসান কাকে বলা হয়? তিনটে প্রশ্ন করা হয়েছিল। ঈমান কাকে বলে? আল ঈমান বিল ইতিকাদ, আল্লাহকে এক বলে মানো, রাসূলকে মানো, কিতাব মানো, ফেরেশতা মানো, মালায়েকা আপনাকে বলে বাস বাদাল মউত মানো, কিয়ামত মানো, ঠিক আছে। কিন্তু আল ঈমান বিল ইতিকাদ, তোমার ঈমান লুকিয়ে আছে মানার মধ্যে নয়, মানার পদ্ধতিটা যদি সঠিক হয় দেন ইউ আর মোমেন। মানার পদ্ধতি সঠিক হতে হবে। এখন আপনি বলবেন মানবো কিভাবে? ভাই যে আপনি নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার, নামাজে দাঁড়ালেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। সঙ্গে সঙ্গে আপনাকে এসে বলে দেবে মুসলিম শরীফ আন্তর্জাতিক নাম্বার তিনশো উননব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন কিনা, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে ওই সময় তোমার দুটো হাত কে মানকাবায়, হাত দুটোকে কাঁধ বরাবর নিয়ে যাও। এই যে দেখেন না সমাজে আছে না নেই, হাত দুটোকে কাঁধ বরাবর দিয়ে। হ্যাঁ, আপনি এবার যদি বলেন না, তুমি হাতের দুটো বড় আঙুলকে কানের লতি বরাবর নিয়ে যাও, নিয়ে যে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধো, নাভির নিচে হাত বাঁধো, মানবে না। সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ রসুল বলছেন কিনা তোমার দুটো হাতকে কাঁধ বরাবর নিয়ে যাও। আমাকে প্রশ্ন করেছে গাজীপুরে, না আপনি, আমি বেশি শিখাচ্ছিলাম যে নামাজে যখন দাঁড়াবে তখন তোমার হাত কান বরাবর নিয়ে যাও। আমাকে বলছে যে আল্লাহ রসুল বলছেন এত নম্বর হাদিসের মধ্যে যে তিনি বলছেন তোমাদের হাত দুটোকে কাঁধ বরাবর নিয়ে যাও, তাহলে আপনি কেন বলছেন কান বরাবর নিয়ে যেতে, কাঁধ বরাবর নিয়ে যাব? আচ্ছা, আমায় ইমাম আজম আবু হানিফা বলেছে তুমি আঙুল দুটোকে কান বরাবর নিয়ে যাও, আর এতেই আমার ইয়াংস্টার যুবকদের মাথার মগজ ধুলাই করে দেয়। সঙ্গে সঙ্গে প্রশ্নটা এটাই আসবে যে আবু হানিফার কথা শুনবো না রসুলের কথা শুনবো? আপনারা কি বলবেন? খুব স্বাভাবিক, নবীর কথা আগে শুনবো, কিন্তু আপনার একটা উস্তাদ দরকার, শেখ দরকার। ইসলামকে নিজের মতো করে মানলে হবে না, ইসলামকে আমি সেইভাবে মানবো যে যে ইমাম আজম আবু হানিফা যে নামাজটা শিখেছিল খোদ আল্লাহ রসুলের সাহাবাদের কাছ থেকে, আবু হানিফা যেভাবে বলেছে ওইভাবেই আমি দাঁড়াবো, কারণ উনি নামাজ নবী সাহাবাদের কাছে শিখেছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুসলিম মুসলিম শরীফে এত নম্বর তিনশো উননব্বই নম্বরে আল্লাহ আল্লাহ রসুল বলছে যে কাঁধ বরাবর হাত নিয়ে যাও। আচ্ছা গুরু তিনশো নব্বই নাম্বার দেখে নিন, ওই হাদিসে তিনশো নব্বই নম্বরে দেখুন আল্লাহ রসুল বলছে তোমার আঙুলগুলোকে ফাঁক করে দাও। ওই হাদিসের তিনশো একানব্বই নম্বরে দেখুন আল্লাহ রসুল বলছে তোমার হাত দুটোকে কান বরাবর নিয়ে যাও। বুঝতে পারছেন? তাহলে এগুলো কে বলবে বলুন? আছে এরকম, ওই তোমায় ওইটুকুই শিখিয়ে দিয়েছি যতটুকু আমল করে। তো হাদিস শরীফ খুলে দেখুন সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলছে কিনা তোমার দুটো বড় আঙ্গুলকে ইবহামাইন, দুটো আঙ্গুলকে ইলা শাহমাতিল উজনাইন, কানের লতি বরাবর নিয়ে যাও। আমাদের ইমাম আযম আবু হানিফা বললেন তোমরা তোমাদের বড় দুটো আঙ্গুলকে কানের লতি বরাবর নিয়ে যাও। আমি নিজে পড়ে আমল করব, আমি নিজে পড়ে আমল করব, শুধু কাঁধ বরাবর নিয়ে যাব। কটা হাদিসে আমল হবে? কটাই হবে? একটাই। ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? খুব টেকনিক্যালি বুঝুন। তাহলে একটার উপরে আমল হবে যদি আপনি কান বরাবর নিয়ে যান, কাঁধ বরাবর নিয়ে যান। এটা আমি নিজে পড়ে একটার উপর আমল করলাম। আর ইমাম আজম আবু হানিফার কথা শুনে যদি দুটো বড় আঙ্গুলকে আমি কান বরাবর নিয়ে যাই, আল্লাহ রাসূল বলছেন তুমি হাতকে কাঁধ বরাবর নিয়ে যাও। আপনার কথা অনুযায়ী তিনশো উননব্বই নম্বর হাদিস, ওই দেখুন হাত কাঁধ বরাবর অলরেডি চলে গেছে, আঙুল এখানে ঠেকালি হাত চলে গেছে, একটা হাদিসে আমল হলো। নবী বলছে আঙুল ফারাগত করো, দুটো হাদিসে আমল হলো। নবী বলছে হাতকে কান বরাবর নিয়ে যাও, এই দেখুন কান বরাবর হাত চলে গেছে, তিনটেই আমল হলো। নবী বলছে বড় আঙুলকে কানের লতিতে নিয়ে যাও, চারটে হলো। আমি নিজে আমল করলে একটা হাদিসে আমল করব, আর আবু হানিফার কথা শুনে যদি আমি নিয়ত বাঁধি, এখানে যদি হাতটা কানের লতিতে যদি বড় আঙুল ঠেকাই, তাহলে অটোমেটিক আমার চারটে হাদিসে আমল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। That's where, that's why we are following the fiqh Hanafi. এই জন্য নিজের ইচ্ছা মতো আমরা চলি না, ইমাম আজম আবু হানিফাকে ফলো করে চলি। ভাইজান ওয়াজ আমার বুঝে গেছে? আমার যুবকরা এখানে এসে বসে আছো, কালকে তোমার মাথায় গোবর ঢুকাবে। আর এদের এমন একটা থ্রি পার্সেন্ট আদার্সদের মধ্যে এদের মূল্যায়ন আর নেই, মিলিয়ে দেখে নাও। কিন্তু তোমার মাথায় মগজ এমন ঢুকাবে, মগজে এমন ঢুকাবে যে তুমি নিজের বাপকে পর্যন্ত বিশ্বাস করবে না, কলবে মোহর মেরে দেবে। আর এদের জন্য কোরআন বলছে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওদের অন্তরে ব্যারাম ঢুকে গেছে, যত বলবে ব্যাধি তত বাড়বে। কি বলবেন আপনি? না, আপনাদের এই ফুরফুরা সিলসিলা কি সারা বিশ্বে আছে? বোকা কোথাকারে, সারা বিশ্বেই তো ফুরফুরা সিলসিলা আছে, অন্যটা নেই আর। ভাইজান গাজুয়ারি কথা বললেন, ভাইজান ওয়াজটা মেহরাব হুজুরের শুনছেন, গাজুয়ারি কথা বলে না, যুক্তির প্রেক্ষাপটে কথা বলে, লজিক ছাড়া কোনো কথা হবে না। আপনি কি ভাবছেন যে ফুরফুরা সিলসিলা সারা বিশ্বে আছে? ভাইটা সুবহানাল্লাহ বললো আর সব কমেন্ট করে দেবে, হুজুর বললো সুবহানাল্লাহ বললো, অন্ধ কানা বেগুনের কানা করবে, তাই নাকি? না, এমন নয়। ফুরফুরা সিলসিলা এটা একটা ব্র্যান্ড নেম। ফুরফুরা সিলসিলার আকীদা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছে, আমরা আকীদাগত ভাবে ভাবে আকীদায় আশারি মাতুরিদি। মেজো হুজুর লিখছে আমরা আকীদাগত ভাবে আশারি মাতুরিদি। আর সারা পৃথিবীকে আপনি রিসার্চ করুন, সারা পৃথিবীর সবথেকে বেশি যে আকীদায় মানুষ চলে ওটা হলো আশারি মাতুরিদি। সারা পৃথিবীর সাতানব্বই শতাংশ মুসলমান ওই আকীদায় চলে যে আকীদায় ফুরফুরা সিলসিলা চলে। বলুন সুবহানাল্লাহ। আজ বুঝতে পারছেন তো নাকি? আমরা ইমাম আশারি ইমাম মাতুরিদির আকীদা মেনে চলি। আর সারা পৃথিবীতে সব থেকে আপনি দেখুন তুরস্ক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আশারি মাতুরিদি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মানুষ। লেবানন দেখুন নাইনটি পার্সেন্ট মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া তরিকার মানুষ, আশারি মাতুরিদি। তুরস্ক দেখুন, যেখানে ওয়ার্ল্ডের আলামে ইসলামিয়া ঘুরুন, আশারি মাতুরিদি হানাফি সব জায়গায় ভর্তি। আর আল্লাহ রসুল বলেছেন তোমরা বড় জামাতের সাথে হও, আমরা বড় জামাতের সাথে আছি। ফুরফুরা সিলসিলা এখানে আছে, পূর্ব ভারতে ব্র্যান্ড নেম, দেওবন্দি তবলিগি কিতাবে আছে নাকি? হ্যাঁ, ওয়াহাবি কিতাবে আছে নাকি? আহলে হাদিস কিতাবে আছে নাকি? তো ব্রিটিশের কাছে আপনার কি বলে রেজিস্ট্রেশন করা একটা দলের নাম। এই দলটার রেজিস্ট্রেশন নিয়েছিল ব্রিটিশের কাছ থেকে। আমরা তো ইতিহাস পড়েছি। মানুষকে গুমরা করছে, আর লাস্টে নিজেদের মধ্যে দেখো লড়াই লেগে যাচ্ছে। একই দলের মানুষ, এটা ওর পছন্দ হচ্ছে না, ওটা ওর পছন্দ হচ্ছে না। আমাদের তো তা হয়নি। আমাদের দেখো যত পীরজাদা, যত হুজুর, যত মৌলানা তামাম দুনিয়ায়, আমাদের দেখুন আকীদা ফ্ল্যাট একটা জায়গায় আমরা আছি, একটা জায়গা থেকে বিলং করি, একই মধ্যে চলি আমরা। আমরা রাসূলুল্লাহ দরবারেতে যাই, জিয়ারত করি, বরকত হাসিল করি, জিয়ারত করে আমরা দোয়া করি, করি না? আমাদেরকে প্রশ্ন করে দেয় কবরের দিকে ফিরে দোয়া করো কেন? শুনেছেন আপনারা? কিন্তু কেন করি আমাদের কেউ একবার বুঝিয়ে দিল না কেন করি। আমাকেও বলেছে যে ভাইজান আমরা ফুরফুরায় যখন যাই, কোন আল্লাহর ওলির কবরে যখন যাই, কবরের দিকে মুখ করে দোয়া করি কেন? ভাই আমরা সোজা হিসাব, এক কথায় উত্তর, আমরা জিয়ারত করতে যাই, নামাজ পড়তে যাই না। যেহেতু মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার বলে কাবার দিকে ফিরতে হবে, নামাজ পড়ছি না, জিয়ারত করছি। না পশ্চিম দিকে দোয়া করলে হয় না? আর তুমি বলে দাও উত্তর দিকে আল্লাহ নেই, দক্ষিণ দিকে আল্লাহ নেই, পূব দিকে আল্লাহ নেই। যে মুর্দা শুয়ে আছে, আমি যদি হাত তুলি, আমি কবরের কাছে হাত তুলি না, আল্লাহর কাছে তুলি। আল্লাহ বলছে মাগরিব, মাশরিক, শিমাল, জুনুব সব দিকে আমি আছি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমার ঘাড়ের শিরার থেকেও কাছে আছি। বলুন না সুবহানাল্লাহ। যেটা খুশি হাত তুলবে তোমার কি? আমি তো নামাজ পড়ছি না, যেমন পশ্চিম দিকে ফিরতেই হবে, আমি তো জিয়ারত করছি। এমন মুসলমান ছাক্কা পাকা হিরে দেখেছেন, পাকা হিরে গিনি সোনা দেখেছেন যাতে কোনো খাদ থাকে না। যতই মুখে ফটফট করে চিৎকার চেঁচামেচি করো, যারা দাদা হুজুর শুনে জ্বলে যায় তাদেরকেও বলি, তোমার আব্বা মুসলমান দাবি করছে, এর পিছনেও দাদা হুজুর। তোমার দাদু মুসলমান দাবি করছে, এর পিছনেও দাদা হুজুর। তোমার খানদান, তোমার প্রতিবেশী পাড়াটা যে দাদা আপনার মুসলমান দাবি করছে, ইমানদার দাবি করছে, এর পিছনেও দাদা হুজুর। ইতিহাস যদি পড়ে থাকো তো তোমাকে আর আমায় খুলে বুঝাতে হবে না। আমার দাদা হুজুর মানে আমার নসিব ভালো, আমি সেই বংশে জন্ম নিয়েছি, যার জন্য আমাকে আর পইতে লাগাতে হয় না, চীনা বাউনের পইতে লাগে না। বুঝতে পারছেন না? এটা কথা আছে না, চীনা বাউনের পইতে লাগে না। কিন্তু আপনাদেরও তো দাদা হুজুর নাকি? তাহলে তার যে শ্রমকে আপনি অস্বীকার করতে আজও পর্যন্ত আমি দেখে এসেছি বহু জায়গায়, আমি নিজের চোখে দেখেছি পানির বোতল পানি পড়া দিয়ে চলে এসেছে। কি কবরে রেখে এসছে, এক সপ্তাহ পরে সেই পানিটা নিয়ে আসবে। কবরের গোসল দেওয়া পানি, কবরকে গোসল দিয়ে সেই পানি রেখে দিয়েছে তাবারুক। আমার নিজের চোখে দেখা কথা, আমি সব আলোচনা করি না, বলছি শুনুন। আমার মেজ হুজুর পীর কেবলা যখন ইন্তেকাল করেন, দাদুজানকে যে ঘরটায় গোসল দেওয়া হচ্ছিল, গোসল দেওয়ার পরে যে নর্দমা দিয়ে পানি বেরোয় না, বহু মানুষকে আমি দেখেছি বোতল নিয়ে নর্দমার ওখানে পানিটা ধরছে, কি আমার পীরের গোসল দেওয়া পানি, বুঝতে পারছেন না? আব্বাকে আমি ওইরকম রাখতে কোনোদিন দেখিনি, আব্বাকে ওইরকম রাখতে দেখিনি। আমার দাদু মেজ হুজুরের গোসল দেওয়া পানি, বুঝতে পারছেন না, ওই বোতলে ভরছে। আব্বা যেন একটু হাত তুলছে, এক চড় মারবো তোমাদেরকে, মহব্বত আমার থেকে বেশি করো। যে পানিটা তুমি ধরছো তোমার পীরের শরীরে লাগা পানি বলে তুমি ধরছো, তুমি কি জানো ওই পানিটা নাপাক? বলুন না সুবহানাল্লাহ। বলছে আমার বাপকে আমার থেকে বেশি তুমি মহব্বত করো, যার জন্য আমার জিন্দেগিটাকে আমি বাইরে কোনোদিন বার হইনি, আব্বা মা আব্বা মায়ের খেদমতে কাটিয়েছি, আর তুমি ওই পানিটা কোন আক্কেলে ধরছো? ওই পানিটা নাজাসাতে গালিজা, নাপাক পানি, আর তুমি ওটা তাবারক হিসাবে ধরছো, পীরের শরীরে লাগা মহব্বত দেখাচ্ছ। এইখান থেকে আরম্ভ হয় শিরক বেদাত। কত স্বচ্ছ সিলসিলা দেখেন যে মহাব্বতে বাপের গা ধোয়া পানিটা রাখবে, গোসল দেওয়া পানিটা রাখবে, সেখানে মোমানিয়াত দেখুন শরীয়ত চিন্তা করছে, করে তাকে বলছে এক চড় মারবো। আমরা কদিন আগে আজমির গেছিলাম জানেন, আমি গেছি সেখানে যে ওইটা কে বলে অমুক জিজ্ঞাসা করেছে আমার সাথীদেরকে, একটুখানি এরকম গোলাপ ফুল আর এরকম করে এরকম ফুল দিয়ে হাতে দিয়ে দিলাম, আমার হাতেও দিয়ে দিলাম, আমি হাতে মুঠো করে নিয়ে চলে এলাম। দূর থেকে কি করলো, কি হবে, বলছে ওটা খেতে বলছে, বলছে ওটা খেতে বলছে। দূর খাবো কেন, দুনিয়া জাহানের লোক পা দিয়ে মারাচ্ছে ওখানে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন না? ফুল শুকিয়ে চিপসে গেছে, সেইটা নিয়ে আমি খাবা তাবারুক, তুমি আমার শরীয়ত শেখাচ্ছ? গরিব নওয়াজকে মহব্বত আমার থেকে বেশি করো, ওলি আউলিয়াদের মহব্বত আমার থেকে বেশি করো, হিন্দুস্তানের কোন জঙ্গলের মধ্যে কোন ওলি আছে তুমি আমার থেকে বেশি বোঝো, জিয়ারত তুমি আমাকে দেখাচ্ছ।
আমরা জিয়ারত করি, খেয়াল রাখবেন, আমরা জিয়ারত করি ফাইজিয়াব হওয়ার জন্য, আল্লাহর ওলির দরবারেতে যে নিজে নিজে বরকত হাসিল করার জন্য, নিজের জীবন সাজাবার জন্য। আজমিরেতে ঈমান হারাতে যাইনি, বরং পাক্কা ঈমানদার হতে গেছি। বলুন না সুবহানাল্লাহ। তো এমন কোন কাজ আমাদের কোন ওলির দরবারে, কোন মাজারে যে করা চলবে না। মাজারে যে ধাম করে সেজদায়, আমার সাথে যে আমাকে নিয়ে গেছে সে যে পুরো সেজদায় চলে গেছে, আমি দুপা পিছিয়ে আমি আমি তো আমার সাথী যারা ছিল তারা দেখছে, আমি বলছি দেখি ও যা করছে করতে দে, আমরা যা করার করব। ভাইজান কথা বুঝতে পারছেন? আমার রসুল যেভাবে ওলিদের মানা শিখিয়েছে সেইভাবেই মানবো। যেভাবে আমার রসুলকে ওলিরা মেনেছে সেইভাবে রসুলকে মানবো। আমার রসুল দুনিয়ার বাদশা, ওলির মর্যাদা কিভাবে দিতে হয় দেখুন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে একটা চাদর দিলেন, নিজের কাপড় পরার পরনের চাদর দিলেন। আর হযরত বেলালকে সামনে হযরত ওমর ফারুককে ওসি করলেন, আমার ইন্তেকালের পরে, আমার মওতের পরে যখন তুমি সুযোগ পাবে, ওই সময় এই চাদরটা নিয়ে একটা মানুষকে তুমি তোহফা দিয়ে আসবে, কারণ দেশে সে বাস করে। ও কিন্তু সাহাবা নয়, একজন ওলি, কারণ দেশে বাস করে, ওই মানুষটাকে দিয়ে আসবে। রাসূলুল্লাহ ইন্তেকালের পরে হযরত বিলাল হাবশীকে নিয়ে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কারণ নামক দেশে চলে গেলেন। দেশে চলে যাওয়ার পরে খুঁজতে আরম্ভ, আপনার কারণ নামক শহরেতে গ্রামে চলে গেলেন, যে খুঁজতে আরম্ভ করলেন, ভাই এখানে তোমাদের মধ্যে কোনো মানুষ আছো কি যার নাম হলো ওয়াইস? তোমাদের মধ্যে কোনো মানুষ আছো যার নাম হলো ওয়াইস? আরে বাবা, ওয়াইস কারণের কথা বলছি আমি, ওয়াইস করুনি যাকে বলে। তোমাদের ওয়াইস বলে কাউকে ছিল? না না, ওয়াইস কে? একে বলে না ওয়াইস বলে কাউকে চিনি না। আরেকজনকে বলে না ওয়াইস বলে কাউকে চিনি না। আরেকজন বলছে হ্যাঁ হ্যাঁ একটা খ্যাপা আছে ওই পাহাড়ের উপরে থাকে, ছাগল চড়ায়, আর মানুষ দেখলে লুকিয়ে পড়ে। হযরত ওমর ফারুক আর বেলালে হাবশী যখন ওখানে গেছে, কার কাছে গেছে, কে গেছে? খলিফাতুল মুসলিমিন, একজন রাসূলের মুআজ্জাজ মুকাররম, খোলাফায়ে রাশেদিনদের মধ্যে যিনি দ্বিতীয় খলিফা তিনি গেছে। আর বেলালকে আল্লাহ রাসূল যার জন্য সদা সর্বদা চিন্তা করতেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে একজন ব্ল্যাক ম্যানকে রাষ্ট্রদূত বানিয়েছিলেন, সেই বেলালে হাবশী।
কারণে কারণে চলে গেছে, যে ওয়াইসকে খুঁজতে খুঁজতে পাহাড়ের উপরে উঠেছে। উঠার পরে ওয়াইসে কারণে ওই মানুষটাকে দেখার পরে ওমর ফারুক আর হযরত বিলালকে দেখার পরে পাহাড়ের পিছনে লুকিয়ে যায়। আর নবী বলে দিয়েছিলেন, ওকে চিনবে কি করে? বলছে ওর হাতের নিচে একটা জরুল আছে, দেখবে ওর হাতের নিচে একটা জরুল আছে, দেখবে। কেউ যেন সব করে লুকিয়ে গেল দেখে। হযরত বেলাল বলছে, হুজুর জি, গুফার ফাঁকে ছাগল চড়ছে, মানুষ নেই, একটা গুফার ফাঁকে যেয়ে দেখে কিনা কোন রকমের চেপে চুপে দাঁড়িয়ে আছে, শরীরে চাদর, ময়লা নোংরা কম্বল, মাথাতে আপনার চাপা টুপি, ময়লা নোংরা হয়ে আছে। যাওয়ার পরে বলছে, বাইরে আসো, বাইরে আসো। না না, বাইরে যাব না, বাইরে যাব না আমি। বাইরে আসো। না, আমি বাইরে যাব না। আসো, আমরা কে জানো? না। বলছে আমি রাসূলুল্লাহ সাহাবা ওমর ফারুক, আর এই হচ্ছে বেলাল। বেলালকে দেখছে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আপনি বেলাল, আপনি রাসূলের আশিক, আপনি ওমর ফারুক? না, আপনি কাকে খুঁজতে এসেছেন? তোমার নাম ওয়েস তো? বলছে আমি সে ওয়েস না। কোন ওয়েস না? কোন ওয়েস না, আমি কোন ওয়েসকে খুঁজছি তুমি ভাবলে? কাছে গেছে, কাছে যাওয়ার পরে হাতটা ধরে উল্টে দেখে রাসূল বলেছে হাতে জরুল থাকবে, হাতে একটা কালো জরুল। সুবহানাল্লাহ। ঝরঝর করে কাঁদছে হাতটা ধরে। কি হয়েছে, মাথা নিচু করে আছো কেন? বলছে আপনারা আসবেন আমি জানতাম। বলে কেন? বলছে গত দুদিন আগে রাত্রে আল্লাহ রাসূলকে আমি স্বপ্নে দেখেছি। বলুন না সুবহানাল্লাহ। গত দুদিন আগে রাত্রে আল্লাহ রাসূলকে আমি স্বপ্নে দেখেছি, আপনারা আসবেন আমি জানতাম। খতিব বাগদাদি লিখছেন, ছেলে খেলা ব্যাপার নয়, গল্প কেসা কাহিনীর ব্যাপার নয়। আমার নবী তোমার কাছে পাঠিয়েছেন, তুমি তোমার মাকে এত ভালোবাসতে, মায়ের জন্য আল্লাহ রসুলের কাছে যেতে পারোনি, নবী সুসংবাদ দিয়েছে। কি সুসংবাদ দিয়েছে জিজ্ঞেস করবেন না। চোখ দিয়ে পানি পড়ছে, রাসূলুল্লাহর কথা বলছে, চোখ দিয়ে পানি পড়ছে।
হযরত বেলাল হাবশী কাছে যে যখন বলে আয় আমার কাছে, কি হলো কি হলো? না, রসুলকে খুব ভালোবাসিস না, নবীকে খুব ভালোবাসিস না? বেলালের দিকে তাকিয়ে বলছে আপনার মতো নয়। বেলালকে দেখে বলছে হুজুর ভালোবাসি কিন্তু আপনার মতো নয়। আরে বেলালের ভালোবাসার ব্যাপার আলাদা। বলছে আয় আমার কাছে আয়, বলে পিঠে যখন হাত দেয়, আহ কেন আহ করে উঠলি কেন? পিঠের চাদরটা খুলে দেখে পিঠের ছাল চামড়া উঠে আছে। কি হয়েছে, পিঠের ছাল চামড়া উঠে গেছে কেন? মুখটা হাঁ করে কাঁদতে আরম্ভ করে দেয়, মুখে দাঁত নেই, একটাও দাঁত নেই। কি হলো, তোর মুখে দাঁত নেই কেন? মাথার টুপিটা যখন ওপর দিকে তুলে দেখে কপালটা ফাটা, ছেঁড়া ছেঁড়া ফাটা ফাটা। কি হয়েছে রে তোর, কি করেছিস? না কিছু না। বলো আমাদেরকে, বলো রাসূলুল্লাহ পাঠিয়েছে না? বলছে ভাই বেলাল, যেদিন শুনেছিলাম আল্লাহ রাসূলের দাঁত ভেঙে গেছে ওহুদের যুদ্ধে, আমি পাথর দিয়ে নিজের দাঁতে আঘাত করতে থাকি, আঘাত করতে থাকি, আঘাত করতে থাকি, কোন দাঁতটা ভেঙেছে ওটা ঠিক করতে পারিনি বলে আমি একটা একটা করে আমার মুখের সমস্ত দাঁতগুলোকে ভেঙে ফেলেছি। বাইরে তাইফের জমিনে আমার রাসূলের কপাল ফেটেছিল যে থেকে শুনেছি, আমি প্রতিদিন পাথর দিয়ে নিজের কপালটাকে ফাটিয়ে ফেলি। ভাই আমার পিঠটা দেয়, যখন শুনেছি আপনার তাইফের বাচ্চারা আমার রাসূলকে মেরেছিল, পিঠে চাবুক পড়াঘাত করেছে, আমার রাসূলের পিঠ ফাটিয়ে দিয়েছিল, আমি নিজে পাথরের গায়ে ঘষে ঘষে আমার নবীর কষ্ট মেহসুস করার জন্য আমার পিঠটাকে আমি ফাটিয়ে ফেলেছি। হযরত ওমর ফারুক অত শক্ত মানুষ ডুকরে কেঁদে উঠেছে। হযরত বেলাল আগিয়ে যে বলছে আল্লাহ রাসূল তোমার জন্য, হ্যাঁ হযরত বেলাল আগিয়ে গেছে। ওয়াইসে কারানি বলছে কই আমার তোহফাটা আমাকে দেন। কি তোহফা? যে আপনাকে যার জন্য রাসূলুল্লাহ পাঠিয়েছে দেন, আমাকে ছাগল চড়াতে হবে। আরে সর্বনাশ, নবীজি কি পাঠাচ্ছে ওয়াইসে কারানি জানে কি করে?
তখন ওমর ফারুক বলছেন, আল্লাহ রাসূল তোমার জন্য নিজের পরনের কম্বল চাদর পাঠিয়েছে। বলছে ওটা আপনার আগে রাসূলুল্লাহ দুদিন আগে আমায় বলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন ওই জায়গায় নয়, ঘটনাতে আমার প্রশ্ন লুকিয়ে নেই। এখন আমি কি বলবো, ওলির কাছে সাহাবা যাবে না সাহাবার কাছে ওলি যাবে? ভাইজান, দুনিয়ার তামাম ওলিরা এক জায়গায় হলে একটা সাহাবার পায়ের ধুলো সমান হতে পারবে? তাহলে আমাদেরকে যে ওলিদের গুরুত্ব দিতে হবে, ওলিদের যে গুরুত্ব আছে, এই গুরুত্বকে যাতে কিয়ামত পর্যন্ত মানুষ মনে রেখে দেয়, তার জন্য খলিফাতুল মুসলিমিনের মতো ইসলামের দ্বিতীয় খলিফা খোলাফায়ে রাশেদিন, আমার রাসূল বলছে তোমরা আমার সুন্নাত ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশেদিন ওয়াল মাহদিয়িন, যাদের সুন্নাত আদায় করতে হয় আমাদের, সে খোলাফায়ে রাশেদিন আর হযরত বেলালকে ওলির কাছে পাঠিয়েছে, সাহাবা খলিফাকে একটা আম ওলির কাছে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাই ওলিদের আলোচনা এই জন্য করি, এদের ফেলে দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ঈমানওয়ালারা, তোমরা সদা সর্বদা সাদিকিন, সালেহিন, আবেদিন, শাকিরিন, সাবিরিন, তোমরা আল্লাহওয়ালা হও, কিন্তু তোমরা প্রথমে আল্লাহওয়ালাদের সাথী হও। That's why আমরা সোহবত ইখতিয়ার করি। হযরত বাইজিদ বিস্তামি রাহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি এত ভালো কি করে, আপনি এত কালচার কি করে, আপনি এত সুন্দর ধর্মকে মেনে চলেন কি করে, আপনার আখলাক দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। বলছে আমি স্বপ্নের মধ্যে আল্লাহকে দেখেছি। এখন বলবেন আল্লাহকে কেমন দেখেছিলেন স্বপ্নের মধ্যে? ওটা বায়েজিদ বোস্তামি বলছে যে আমি স্বপ্নের মধ্যে আল্লাহকে দেখেছি। না, ওলিদের কথা দলিল কি আমি জানি না, তবে আল্লাহ এতটুকু বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল।